ইউটিউবে লাইভে আইলাম, দেখি কে কি করে। কারণ ইউটিউবে অনেকদিন থেকে আমি অ্যাক্টিভও না, আমি একটু ব্যস্ততার মধ্যে থাকি, ভিডিও আপলোড দিতাম পারছি না। কে কই আছো একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। কই আজকে একটু ব্যস্ততার মধ্যে একটু একটা লাইভ করি, দেখি। দেখি কেউ পাইনি একটু গল্প করার লাগিন। কে কই আছো বন্ধুরা? দেখাও যায় না কেউ রে, বুঝিয়ান না কে কই আছে লাইভে। এখন লাইভ অনেকে দেখতেও চায় না, গল্প টল্প করার লাগি আই, কিন্তু কেউ রে তো পাওয়া যায় না। ও তারে মোবাইল দিয়া দেও না, আসলে ইয়ার রুবালের কাছে মোবাইল দেখবো। রাইত হয়ে গেছে অনেক, আসেনি কেউ? না নাই, দেখা যায় না। ঝটপট বন্ধুরা, কে কোথায় আছো? গলাতে সাউন্ড হয় না বুঝছো, শরীর বেশি ভালো না, জোরে মাতলে খাসি আই যায়। লা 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 লা।
দেখো, এগু সব মুখের ভঙ্গি দেখে ডর লাগে আমার।
ও, কে কোথায় আছো বন্ধুরা? ঝটপট ঝটপট একটু কমেন্ট টমেন্ট করো। দেখা যায় না কেউ রে। একজন জয়েন হয়েছে, কিন্তু তো গল্প করতে দেখতেছি না কাউকে।
আমায় ভাসাইলে, আমায় ডুবাইলে রে। কোন আমায় ডুবাইলে।
উঠো, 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 ঝটপট।
ঝটপট। এই কাছে দাঁড়াও।
একটা দিলে না বুঝছে থাকতই না।
থাক না, এগো, কোথায় হইলো? নাই, কিছু নাই। ওকে বন্ধুরা, যাইমু গিয়া, আর থাকতাম না বেশি সময়, কেউ কথা কথা কও না তোমরা। কথা কথা কইলে একটা সময় থাকা যায়।